বাইকারদের স্বর্গরাজ্য Leh Ladakh.
View দেখো, ও হো, সেই সেই আলটিমেট ভিউ, আলটিমেট। একটু দেখানোর চেষ্টা করি, চায়নার একটা গ্রাম দেখা যাচ্ছে। লাদাখ কিন্তু সত্যি যে আসবে বাইক নিয়ে বিশেষ করে, তার কিন্তু পেশেন্ট লেভেল চেক করবে অবশ্যই।
Hello, good morning, good morning from CHUSUL থেকে আমরা 30 কিলোমিটার আগে আছি, আর এমন একটা জায়গায় আছি তোমাদেরকে আর কি বলবো, তোমাদের একটু দেখাই। আমরা কালকে এই দিক দিয়ে এলাম, এখানে রোড ক্লোজ ছিল, এখান থেকে নেমে তখন ওই রাত 8টা 10-15 বাজে, সন্ধ্যা হয়ে গেছিলো। আর নামতে দেখলাম এখানে পুরো দেখলাম ওয়াটার ক্রসিং দুটো পর পর বড়, আর লরির চাকার দাগগুলো বোঝা যাচ্ছিলো, বাট বুঝতে পারছিলাম না যে এইটা কি রাস্তা কিনা। ভাবছিলাম ব্যাক করে সামনে যে গ্রামটা ছিল এখান থেকে প্রায় 15 কিলোমিটার দূরে, তো ভাবছিলাম ওখানে গিয়ে স্টে নেবো আমরা। আমরা ভাবছিলাম যারা এখানে আছে তারা তো এই রোড কনস্ট্রাকশনের কাজ করছে, কিন্তু না, দেখলাম দুজন লাইট নিয়ে আসে। ওখানে গিয়ে দুটো দিদি আওয়াজ দিল যে इधर से चले आइए, यहाँ पानी कम है, यहाँ आप रुक सकते हैं। তো আমরা চলে এলাম, এসে এখানে থাকলাম রাত্রেবেলা। এবার তোমাদেরকে দেখাই একটু জায়গাটা, যদি কেউ এই রাস্তায় আসে, যদি ফেঁসে যাও এখানে থাকতে পারবে। রেজাংলা রেস্টুরেন্ট এই রেস্টুরেন্টের নাম। আর আমরা যাবো সামনের দিকে এগিয়ে। ভিউটা দেখো, শুধুমাত্র একটাই রেস্টুরেন্ট, আর কিছুই নেই। মানে বুঝতেই পারছো কীরকম অবস্থা, রাত 8:30 বাজে, আর এমন একটা অফবিট জায়গা যেখানে কোনো মানুষের দেখা পাওয়া যাচ্ছে না। সাংঘাতিক একটা কালকে অ্যাডভেঞ্চার দিচ্ছিল আমাদের। তো চলো ঠিক আছে, আজকের দিনটা এখান থেকে শুরু করছি, দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটআপে।
বেরিয়ে পড়লাম আমরা আমাদের হোমস্টে থেকে, মানে এটা টেন্ট বলতে পারো, হোটেল না, একটা টেন্ট ক্যাম্প ছিল, ওখান থেকে বেরিয়ে পড়লাম। আমাদের দুজনে নিয়েছিল 1400 টাকা পার হেড, 700 700 1400। এখান থেকে পেট্রোল ভরে নিলাম 2 লিটার করে, এখানে পেট্রোল নিল 160 টাকা লিটার। এর আগে কোয়েলে ছিল তেল 130 টাকা লিটার। তোমরা যদি এই রুটে আসো কোয়েল থেকে পেট্রোল ফুয়েল আপ করে নেবে, ওখানে দামটা কম আছে, অসুবিধা নেই। আর এখান থেকে আমরা এখন যাবো চুশুল, চুশুল হয়ে ডান দিক নিয়ে বেরিয়ে যাবো সোজা একদম প্যাংগং। প্যাংগং হয়ে আজকে আমাদের ডেস্টিনেশনের ইচ্ছা আছে লে পৌঁছানোর, দেখা যাক কতদূর কি হয়। সকাল এখন 8:30 বাজছে, আর মোটামুটি আমরা বেরোলাম সবে 3-4 কিলোমিটার রান করলাম। আর সামনে ঠিক এরকম সুন্দর একটা ভ্যালি দেখতে পেলাম। সামনের ভিউটা দেখো জাস্ট অসাধারণ। এদিকে আসবে একটু দেখে নাও, এদিকে রাস্তা কিন্তু বাঁদিকে কাজ হচ্ছে, আমরা কিন্তু নিচে দিয়ে মাটির রাস্তা ধরে যাচ্ছি। বেশ ঝামেলা। লাদাখ কিন্তু সত্যি যে আসবে বাইক নিয়ে বিশেষ করে, তার কিন্তু পেশেন্ট লেভেল চেক করবে অবশ্যই।
আমরা এসে দাঁড়ালাম রেজাংলা ওয়ার মেমোরিয়ালে, ভেতরে একটু ঢুকি তারপর বেরোচ্ছি, পরে কথা হচ্ছে।
একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, আমরা তো রেজাংলা ওয়ার মেমোরিয়ালে ছিলাম, ওখান থেকে চায়নার পাহাড় দেখবে, এই দেখো এইটা চায়নার পাহাড় ব্ল্যাকটা, আর চায়নার ব্যাটালিয়ন ঠিক আমাদের সামনে, যেখানে চায়না মিটিং করে ইন্ডিয়ান আর্মির সাথে।
একটা আলাদাই পাওয়ার মোমেন্ট, গায়ে শিহরণ দিয়ে উঠছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের নিজের চোখে চায়না ব্যাটালিয়ন, চায়না চেকপোস্ট এই সামনে দেখা যাচ্ছে। জানি না ক্যামেরা ক্যাপচার করতে পারছি কিনা। আর এই পাহাড়গুলো কিন্তু পুরো চায়নার। লোক চায়না বর্ডার দেখার জন্য অরুণাচল প্রদেশ যায়, সিকিম যায়। এখানে খোলা পাহাড় দেখতে পাচ্ছি, চায়না ব্যাটালিয়ন ফোর্স ওখানে রয়েছে দেখতে পাচ্ছি। রাস্তাটা কিন্তু কাজ হচ্ছে বাঁদিকটা, এই দেখো দেখতে পাচ্ছ, এদিকে কাজ হচ্ছে বলে এখান থেকে নিচে থেকে যেতে হচ্ছে মাঠ দিয়ে। যদি একটু দেখানোর চেষ্টা করি, চায়নার একটা গ্রাম দেখা যাচ্ছে, ওই দেখো আমার ঠিক আঙুলের সোজা চায়নার একটা ছোট্ট গ্রাম দেখতে পাচ্ছি আমরা। এইদিকে রেঞ্জটা কিন্তু পুরোটাই চায়নার। মাঝখানে এই যে ভ্যালিটা আছে এটা সম্ভবত ইন্ডিয়ার আর চায়নার বর্ডার। এখানে কিন্তু ইলেকট্রিক পোস্ট দেখতে পাচ্ছি। এখান থেকে কতটা চায়নার আছে সেটা কিন্তু জানি না। স্যাররা বললো ওই যে রেঞ্জটা আছে ওগুলো চায়নার। সামনে একটা বোর্ড দেখতে পেলাম, দেখি এখানে কি লেখা আছে। CHUSUL এখান থেকে 2 কিলোমিটার। পাহাড়টা কিন্তু সেই লাগছে, সেরা। এক একটা পাহাড়ের এক এক রকম সৌন্দর্য। আমরা পৌঁছে গেলাম CHUSUL গ্রাম। CHUSUL থেকে আমরা ডান দিকে নেব, ডান দিক নিয়ে সোজা বেরিয়ে যাবো মিরাক হয়ে প্যাংগং হয়ে LEH। এদিকে হোমস্টে আছে চুশুলে, কিন্তু যদি কেউ চুশুলে থাকতে চাও তো থাকতে পারবে, অসুবিধা নেই। চুশুলে একটা ব্রিজ আসবে বললো সম্ভবত সামনে, সেখান থেকে আমরা ডান দিক নিয়ে বেরিয়ে যাবো। সামনে গিয়ে ওখান থেকে দেখাচ্ছি তোমাদের চুশুলের কোথা থেকে আমরা ডান দিকে নেবো। এই নিয়ে নিলাম আমরা মেরাকের রোড। CHUSUL গ্রামটা কিন্তু বেশ সুন্দর, সুন্দর বলেই চায়না নিয়ে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল। 1962 সাল, বেশ অনেকটা লম্বা সময়। CHUSUL পুলিশ চেকপোস্ট, দাঁড়ায় এখানে পুলিশ দাঁড় করালো দেখি। CHUSUL গ্রামটা কিন্তু বেশ সুন্দর। CHUSUL গ্রামে কিন্তু একটা দিন স্পেন্ড করা যেতে পারে, এরকম একটা জায়গা। মানে রেস্ট ডে হিসেবে এখানে থাকা বেস্ট একদম, কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই, একদম সাইলেন্ট রিমোট জায়গা। আর সামনে এরকম জায়ান্ট জায়ান্ট পাহাড়, দারুণ দারুণ। সামনের অসাধারণ ভিউটা দেখো। আজকে আমার স্বপ্ন কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমি CHUSUL হয়ে প্যাংগং যাচ্ছি, ওখান থেকে নিয়ে যাবো। মানে আজকে আমার রাইড হিসেব মতো কমপ্লিট। রাস্তায় আমি আর শুধু আসাদুল্লাহ দা আছি। সামনে একটা থার এসেছিল এই রাস্তা দিয়ে, প্যাংগং থেকে আসছিল ওরা। জিজ্ঞাসা করলো এখান থেকে হানলের রাস্তাটা কোন দিকে, বলে দিলাম। আর ওদেরকে সাজেস্ট করলাম যে সোমরারি লেকে একবার অন্তত একটা নাইট স্টে করতে, দিল খুশ হয়ে যাবে, একদম দারুণ ফাটাফাটি জায়গা।
চারিদিকে এরকম পাহাড়, মাঝখান থেকে রাস্তা। এই রাস্তাটা যদি আরেকটু সুন্দর হতো না, মজা এসে যেত। এই রাস্তাটা কিছু কিছু জায়গায় ছেঁড়া ফাটা জায়গায় তাঁবু মারা আছে, উঁচু নিচু হয়ে আছে, যার কারণে। যদি ওটা প্লেন হতো একদম সেই লেভেলে লাগতো রাস্তাটা। সেই কিছুটা আসার পরে কিন্তু আমরা সেই চিরবিখ্যাত প্যাংগং লেকের ভিউ পেয়ে গেছি। ওই দেখো আমাদের ডান দিকে প্যাংগং লেক। যদিও আমাদের কাছে আসতে এখন অনেক সময় লাগবে, আমরা অনেক দূর থেকে দেখছি। ল্যান্ডস্কেপটা দেখো, ওয়াও, ও ম্যান, রোড দেখো, শুধু রাস্তা সেই সোজা একদম, দুধারে পুরো ভ্যালি, এইরকম ল্যান্ডস্কেপ, এইরকম পাহাড়, আর আমরা বাইক চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাচ্ছি। বাইকারদের স্বর্গরাজ্য লে লাদাখ। আজকে আর কালকে দুদিন আমাদের লেতে স্টে নেওয়ার ইচ্ছা আছে। হুন্ডারে কিন্তু প্রচন্ড জ্যাম চলছে শুনলাম, প্রচন্ড জ্যাম, ওয়াটার ক্রসিং নাকি প্রচুর আছে, বড় গাড়ি আটকে যাচ্ছে, বাইক তো বলছে যেতেই পারছে না, প্রত্যেকটা বাইক পড়ছে, কোনো রকম ভাবে বাইক গুলোকে তুলছে, এরকম অবস্থা, সাংঘাতিক পরিস্থিতি। ভাবছিলাম তুর্তুক গ্রামটা একবার যাবো, কিন্তু না, ওটা নেক্সট ট্রিপের জন্য রেখে দিলাম, থাক ওটা। সব যদি একেবারে করে নিই পরে তাহলে কি করবো, পরে তুর্তুক, জান্সকার ভ্যালি এগুলো করব। আমরা কিন্তু চায়নার দিক থেকে শুরু করছি হিসাব মতো। প্যাংগং কিন্তু চায়নার দিকে চলে এসেছে, আমাদের ইন্ডিয়া থেকে। আমরা উল্টো দিক থেকে শুরু করেছি, সেই কারণে আমরা চায়নার দিক থেকে শুরু করছি, চায়নার দিক থেকে দেখাচ্ছি। চায়নার পাহাড়টা দেখো, দারুণ কিন্তু লাগছে। ওয়াও, পাহাড়টা দেখো, সাংঘাতিক সুন্দর লাগছে, ট্রুলি আলটিমেট।
এখান থেকে প্যাংগং লেকটা দেখো, চায়না দিকে যতটা গিয়েছে বেশ সুন্দর লাগছে। দু সাইডে পাহাড়গুলো দেখো, যেন হাতে করে যেন লেকটাকে তুলে রেখেছে এরকম মনে হচ্ছে। আর সামনের ল্যান্ডস্কেপটা কিন্তু সেই অসাম বিউটি লাগছে। ওখানে কিন্তু একটা ব্রিজ দেখতে পাচ্ছি, ছোট ক্রসিং ব্রিজ। এখান থেকে তার মানে চায়নায় যাওয়া যাবে। যাবো নাকি ঘুরে আসবো? যদি আটকে দেয় তখন কি হবে? না বাবা না, রিস্ক নেওয়া যাবে না।
এই প্যাংগং লেকের সৌন্দর্য দেখতে দেখতে এর সাথে একটা ছোট্ট না বেশ বড় ইনফরমেশন তোমাদের দিয়ে দিই। এখানে কিন্তু এয়ারটেলের পোস্টপেড প্রিপেড দুটোই সিম চলছে। তোমরা কিন্তু ভুল করে অন্য কোনো সিম আনবে না, এটা মাথায় একদম ভালো করে ঢুকিয়ে নাও, অন্য কোনো সিম আনবে না, কোনো কোনো কোম্পানি এয়ারটেল ছাড়া। এয়ারটেলের প্রিপেড হলেও চলছে, পোস্টপেড হলেও বেশ কিছু জায়গায় চলছে। পোস্টপেড হলে সবচেয়ে ভালো, না হলে প্রিপেড চলছে, ম্যাক্সিমাম জায়গায় চলছে, অসুবিধা নেই। কারণ আমরা বিগত দুদিন তিন দিন ধরে নেটওয়ার্কের বাইরেই ছিলাম, কারণ আমরা জিওর পোস্টপেড নিয়ে এসেছিলাম। কিছু উদ্বাস্তু ইউটিউবারের ভিডিও দেখে জিওর নেটওয়ার্ক নিয়ে এসেছি আমরা, মানে বোঝো, এনে দেখছি কোনো জায়গায় নেটওয়ার্ক নেই, কি আশ্চর্য।
সাংঘাতিক পরিস্থিতি, সাংঘাতিক। নেটওয়ার্কই পাচ্ছি না। 550 টাকা নিয়েছে এক মাসের ভ্যালিডিটি, তারপরে যদি আমি চালাই আবার আমাকে ব্যালেন্স করতে হবে। মানে আমি কি বলবো, 10 টাকার কথা বলতে পারিনি হয়তো, এরকম অবস্থা। সারচুতে ছিলাম, নেটওয়ার্ক শো করছিল না, কোনো রকম ভাবে একটা কল করতে পেরেছিলাম, তাও 5-6 সেকেন্ডের, এরকম অবস্থা। তো সাবধান করে দিলাম, যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই যদি আসো এয়ারটেল ছাড়া অন্য কোনো সিম আনবে না।
জায়গাটা দেখো, প্যাংগং লেকের পাশে ঘোড়া ঘাস খাচ্ছে, জঙ্গলি ঘোড়া সম্ভবত এগুলো, সাদা ঘোড়া, ও দারুণ লাগছে। এদিকে কিছু ইয়াক আছে, গরু আছে। ভাবছি ওই ওখানটায় গিয়ে দু একটা ফটোশুট করে আসবো, it's possible যদি হয়। দেখি, এটা একটা গ্রাম, মিরাক মনে হচ্ছে এই জায়গাটা। দেখি যদি মিরাক হয় এটা তোমাদের জানিয়ে দিচ্ছি। চলো একটু ওখান থেকে ঘুরে আসি, ফটো তুলে আসি। ছবি তোলার জন্য আমরা এগিয়ে চললাম, আবার টাকা না দিতে হয় সেটাই বড় কথা। কোনো রকম ইচ্ছা নেই টাকা দেওয়ার। সামনে একটা ঘোড়া দাঁড় করানো আছে, চলো ব্যাক করি, মনে হচ্ছে পেড আছে এটা।
পাশ থেকে ব্যাক করে চলে এলাম, কারণ ওখানে বোর্ড দেওয়া রয়েছে 100 মিটারের ভিতরে যাওয়া যাবে না। আমাদের সামনে যে গ্রামটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিরাক গ্রাম।
পৌঁছে গেলাম আস্তে আস্তে দেখতে দেখতে মিরাক।
মিরাক গ্রামটাও কিন্তু বেশ সুন্দর। এদিকে প্রত্যেকটা গ্রাম কিন্তু বেশ সুন্দর সুন্দর লাগছে। তবে কালকে কিন্তু আমাদের স্টে নেওয়ার কথা ছিল মিরাকে, বাইফলটা আমরা CHUSUL থেকে 20 কিলোমিটার আগে রয়ে গেছিলাম, কারণ তখন সন্ধ্যা হয়ে গেছিলো, 8:30 মতো বেজে গেছিলো। আর ওয়াটার ক্রসিংটা এসে আমাদের মেন সমস্যা করে দিয়েছিল, না হলে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছিলাম। আর এদিকে মোটামুটি প্রচুর হোমস্টে হোটেল আছে এখানে মিরাকে। মিরাক গ্রামটা বেশ বড়, দারুণ সুন্দর লাগছে। এখানে একদিন সময় কাটানো যেতেই পারে। CHUSUL গ্রাম, মিরাক গ্রাম, এগুলোতে কিন্তু একদিন করে টাইম স্পেন্ড করা যেতেই পারে। বেশ দারুণ দারুণ গ্রাম এগুলো। আর মিরাকের সাথে তো লেক রয়েছে এখানে, সেই জন্য বেশ দারুণ লাগছে।
ভাবছি যাবো, কিন্তু যাওয়ার তো জায়গা পাচ্ছি না। এটা দিয়ে যাবো নাকি গিয়ে দেখলে হয় একবার। আমরা দাঁড়ালাম গ্রামে, এই মিরাক গ্রাম। আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, ওখান থেকে দাঁড়িয়ে ওখান থেকে এখানে এলাম। গাড়ি দুটো এখানে রাখা আছে, আশুদুল্লাহ ওখানে আছে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন প্যাংগং লেকের ওখানে ছবি তুলবো বলে। What a view, তোমাদেরকে একটু দেখাই। খুবই সুন্দর লাগছে কিন্তু ভিউটা, খুব সুন্দর।
মিরাককে ছেড়ে আমরা বেরিয়ে গেলাম মানের দিকে। মিরাক থেকে মানের ডিস্টেন্স 11 কিলোমিটার। মান থেকে আবার সামনে থেকে এগোবো, তোমাদেরকে জানিয়ে দেবো কোন স্টপেজে আমরা যাচ্ছি।
ভিউ দেখো, আমরা ওদিক দিয়ে এলাম, ওইটা হচ্ছে মিরাক গ্রাম, ওখান থেকে আমরা বেরিয়ে এলাম। ফ্রোজেন প্যাংগং ক্যাম্প এখান থেকে 5 কিলোমিটার। মিরাক প্যাংগং ওইটা এখান থেকে 5 কিলোমিটার ডিস্টেন্স মিরাক। ভিউ দেখো, ও হো,
সেই সেই আলটিমেট ভিউ, আলটিমেট। চলো এখান থেকে মানে যাবো আমরা এখন। দেখা যাচ্ছে মান গ্রামটা, দেখতে পাচ্ছ লেকের ভিউ আর তার সাথে মান গ্রাম, আলটিমেট আলটিমেট লাগছে। চলো বেরিয়ে যাই। লেকের কালারটা দেখো, দু জায়গায় দু রকম। আমরা যে গ্রামে ভিজিট করতে চলেছি সেই গ্রামের নাম হচ্ছে স্পাংমিক। মান থেকে স্পাংমিক গ্রামের ডিস্টেন্স 7 কিলোমিটার। স্পাংমিক গ্রামকে ছেড়ে সামনে থেকে বেরোচ্ছি। সামনে সম্ভবত লুকুং গ্রাম হবে। এখান থেকে লুকুং গ্রামের ডিস্টেন্স মনে হচ্ছে 6 কিলোমিটার। আমার বাঁ দিকে কটেজগুলো দেখো, বেশ লাগে, দারুণ। আর এদিকে হচ্ছে প্যাংগং এর ভিউ, সেই মজা, সেই মজা। এইটা হচ্ছে প্যাংগং ভিউ, যেখানে শুটিং হয়েছিল, যেটা প্যাংগং লেকের যে মেন ভিউ পয়েন্ট সেটা হচ্ছে এটা। একটু দেখে নাও ভালো করে তোমরা। এখানে কিন্তু বেশ ক্রাউডেড, বাবা প্রচুর হোমস্টে আছে এখানটায়, প্রচুর গ্যাদারিং। সামনেও দেখতে পাচ্ছি প্রচুর গাড়ি ওখানে। আমরা মিরাক থেকে ফটো তুলে চলে এসেছি, আর নামছি না, কারণ আমরা এখানে স্টে করবো না। এখান থেকে লুকুং দেখালো বোর্ডে সম্ভবত 4 কিলোমিটার। আগে লুকুং যাই, তারপর ডেস্টিনেশন আবার বলছি। প্যাংগং থেকে আমরা বেরিয়ে এখন যাব তাংসে ভিলেজ। তাংসে ভিলেজ এখান থেকে 31 কিলোমিটার ডিস্টেন্স। ওখান থেকে আমরা যাব দুর্বুক, তারপরে যাব লে। যদি কেউ দুর্বুক হয়ে লে যেতে চাও তাহলে থাংসে আগে যেতে হবে। থাংসে 25 কিলোমিটার এখান থেকে, দুর্বুক 32 কিলোমিটার, চাংলা 66 কিলোমিটার, লে 142 কিলোমিটার। মানে আমাদের আজকে 142 কিলোমিটার এখনো গাড়ি চালাতে হবে।
এই দেখো ভ্যালিটা দেখো, বাহ, মনে হচ্ছে এদিকে চাষ করেছে। হ্যাঁ চাষ করেছে এদিকটা, বেশ সুন্দর লাগছে দেখতে, পুরো গ্রিন, এরকম ব্রাউন পাহাড়ের মাঝখানে এরকম সবুজ, পুরো বেশ লাগছে, জমে উঠেছে খেলা দাদা। পাহাড় দেখো পাহাড়। आप कहाँ पे हो भाई साहब? हम लद्दाख में हैं। কি সুন্দর ভ্যালি দেখো। সামনে আরেকটা মাইল ফলক দেখতে পাচ্ছি, the mighty Ladakh. কি দেখাচ্ছে এখান থেকে? Durbuk 21 kilometre, CHUSUL 97 kilometre. CHUSUL ফেলে আমরা চলে এসেছি, ওদিকে আর ঘুরতে যাওয়ার কোনো প্রশ্নই নেই। ভ্যালিটা কিন্তু দারুণ সুন্দর লাগছে। আর ওই পাহাড়টা দেখো, জায়ান্ট পাহাড়, দারুণ লাগছে।
ওগুলো ঘোড়া একসাথে ঘাস খাচ্ছে দেখো, দারুণ লাগছে কিন্তু। সামনে ভিউ গুলো দেখো, পুরো রক পাহাড়ের মাঝখানে পাহাড়, মনে হচ্ছে রাস্তা নেই, কিন্তু রাস্তা দিয়ে দেখো গাড়িগুলো যাচ্ছে, শুধু মনে হচ্ছে পাহাড় দু সাইড দিয়ে, মাঝখান থেকে শুধু একদম স্মুথ রোড। থাংসে আর এখান থেকে 7 কিলোমিটার। তেলটা আগে ভরতে হবে, কাঁটা ব্লিঙ্ক করছে অনেকক্ষণ থেকে। থাংসে ভিলেজটা একটু দেখে নাও। আমরা থাংসে ভিলেজকে বিদায় জানিয়ে এগিয়ে যাবো দুর্বুকের দিকে। সামনে একটা মাইল ফলক আছে, ওটাকেও দেখিয়ে দিচ্ছি। এদিকে প্রত্যেকটা গ্রাম অসাধারণ, অসাধারণ, হেভি সুন্দর। কি বলছে, দুর্বুক 8 কিলোমিটার, চাংলা কারু লে। আমরা দুর্বুক যাব। দুর্বুক, দুর্বুক যাওয়ার রোড তো সোজা হওয়ার কথা। আমরা আছি একদম থাংসে গ্রামের একদম মুখে, এখান থেকে টার্নিং নেবো, ওখান থেকে আমরা দুর্বুক বেরোবো। আর এই ডান দিকে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প, এখান থেকে পুরো ফুয়েল আপ করে তারপর বেরোবো, ইচ্ছা আছে। আমার ডান দিকে এই ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প থেকে তেলটা ফুয়েল আপ করে নিলাম। Ladakh police post Tangtse, এখানে তেল নিলে 103 টাকা সামথিং। ঠিক আছে, সে নিক, তেলটা পাওয়া গেছে, এটাই বড় কথা। তেলই পাচ্ছিলাম না। থাংসে ভিলেজটাও বেশ ভালো। এসব দিকে সব গ্রামে মোটামুটি থাকার ব্যবস্থা আছে, রাত হয়ে গেলে কোনো চাপ নেই, এখানে থেকে যেতে পারবে। আমরা এন্টার করছি দুর্বুক গ্রাম। দুর্বুক গ্রামটাও বেশ সুন্দর। এখানে রয়্যাল এনফিল্ডের RS আছে দেখছি। বেশ সুন্দর জায়গা, বেশ সুন্দর, বেশ ভিড় ভাড় আছে, হোটেল রেস্টুরেন্ট সবকিছুই আছে। বেশ লাগছে জায়গাটা, মানে হেভি ক্রাউডেড, বেশ জাঁকজমক। আমরা লেফট সাইডে চলে যাব। একটু খেয়ে নিই এখান থেকে, তারপরে বেরোচ্ছি, কথা হচ্ছে আবার। এই হোটেলটা থেকে একটু খাওয়া দাওয়া করে নিলাম আমরা, আমি আর আসাদুল্লাহ দুজনেই খেয়ে নিলাম। হাফ চিকেন কারি থালি নিয়েছিলাম, 5 পিস দিয়েছিল, আর দুটো দুটো তন্দুরি রুটি 20 টাকা পিস। দাম মোটামুটি মনে হচ্ছে ঠিক আছে, খাওয়া দাওয়ার বেশ সুন্দর। ভিতরে বেশ লোকজন খাচ্ছে, অনেকটা জায়গা নিয়ে খাচ্ছে। চলো বেরোই, তারপর কথা হচ্ছে এগিয়ে গিয়ে। তো ওখান থেকে শুরু হচ্ছে থাংসে এই পর্যন্ত। এই রোডটাতে থাংসেতে পেট্রোল পাম্প আছে। অবস্থা দেখো, রাস্তা না অন্য কিছু।
এখান থেকে লে আর মনে হচ্ছে 100 কিলোমিটার মতো বাকি। এই 100 কিলোমিটার কভার করতে কিন্তু আমাদের বেশ সময় লেগে যাবে, কারণ এখানে কিন্তু গাড়ির বেশ চাপ দেখছি এই রুটটাতে, আর রাস্তাটাও বেশ সরু। সামনে কিন্তু উপরে পুরো মেঘ, বৃষ্টি না হলে স্নোফলস কিছু একটা হচ্ছে ওখানে। হঠাৎ করে আবার একটা ওয়াটার ক্রসিং, ওয়াটার ক্রসিংটা কিন্তু বেশ বড়, পার করাটা বেশ ঝামেলা আছে। আসাদুল্লাহ দা আসছে, বলছি হাত দেখাচ্ছি সাইড দিয়ে মাঝখান দিয়ে আসছে। সামনের ভিউটা দেখবে, সামনে কিন্তু পাহাড়টার উপরে বরফ আছে, বেশ বরফ। আর ওখানে কিন্তু রোদ্দুর পড়ার পরে মেঘের মতো ধোঁয়া হয়ে উঠছে। বেশ লাগছে, বেশ সুন্দর লাগছে। আমাদের বাঁদিকের পাহাড়টা কিন্তু দারুণ লাগছে, এই পাহাড়টা। ওদিকে কিন্তু প্রচুর বরফ দেখতে পাচ্ছি, যত এগোচ্ছি ঠান্ডা কিন্তু বাড়তেই থাকছে। সামনে ভিউটা দেখো কি সুন্দর লাগছে। এখানে কি আবার ব্ল্যাক আইস আছে নাকি, নাকি জল বুঝতে পারছি না। সামনে দেখো পুরো বরফের চাদর কাভ হয়ে রয়েছে। এই দেখো পুরো বরফের চাদর হয়ে রয়েছে এখানে। বরফের পাহাড়টা দেখো, মনে হচ্ছে কোনো একটা পিক হবে এটা, আমি ঠিক জানি না, তবে সেই লাগছে। এখানে কিন্তু বরফ পড়ছে না বৃষ্টি হচ্ছে বুঝতে পারছি না, ভাইজারে খাটাং খাটাং করে লাগছে। রেনকোটটা পরে নিয়েছি, শুধু আপারটা পরেছি হাওয়াটা আটকানোর জন্য, মানে বেশ ঠান্ডা হাওয়া লাগছে। একটা বাইকার আসলে ওকে জিজ্ঞাসা করলাম যে বরফ কত দূর পর্যন্ত আছে, বললো না আর বেশি নেই। ও আমাকে জিজ্ঞাসা করলো প্যাংগং যেতে পারবো তো, এদিকে কতটা আছে? আমি বললাম না বেশি দূর নেই। এসে পৌঁছালাম আমরা চাংলা টপ। দু চারটে ফটো তুললে হতো, কিন্তু আমরা বাইকে আছি, অবস্থা খুবই খারাপ। সামনের ওয়েদারটা দেখো পুরো মেঘ, আর এদিকে পুরো কিন্তু বরফ, পুরো পাহাড় বরফ সাদা হয়ে রয়েছে। কোনো রিস্ক নিতে চাইছি না, লে পৌঁছতেই হবে। সময় এখন 4টে বেজে 50 মিনিট, মানে বুঝতেই পারছো বেশ অনেকটা সময় হয়ে গেছে। 8টা পর্যন্ত মোটামুটি সানলাইট থাকে, তারপরে পুরো ব্ল্যাক হয়ে যাবে। আর ব্ল্যাক মানে পুরো কালো ঘুরঘুরে অন্ধকার। চাংলা পাস ক্রস করে বেরিয়ে যাচ্ছি আমরা। মোটামুটি এদিকটা একটু পরিষ্কার দেখছি রাস্তা, বরফ নেই সেরকম, হালকা ফুলকা জল আছে রাস্তায়, খুব বেশি প্রবলেম হচ্ছে না, তবুও তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার চেষ্টা করি। এই দেখো বলতে না বলতেই সামনে চলে আসছে। ধুস, পা ভেঙে যাচ্ছে, গামবুট সব ভিতরে ঢুকিয়ে দিয়ে আছে। পরশু দিনে সব গামবুট ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম। আমার গামবুটটা আসাদুল্লাহ তার ব্যাগে চলে গেছে, আর আসাদুল্লাহর গামবুটটা আমার ব্যাগে চলে এসেছে। বেশ কিন্তু বৃষ্টি হচ্ছে ঝিরঝির ঝিরঝির করে। এটা হচ্ছে কারু ভিলেজ। কারু ভিলেজটা বেশ সুন্দর দেখতে। বৃষ্টি হচ্ছিল বলে দুটো গাড়ি আমরা এখানে এই ক্যাফেটাতে গেলাম, দুটো ব্ল্যাক টি খেলাম, 25 টাকা করে 50 টাকা নিল। এদিকে দেখতে পাচ্ছ মেঘ বিশাল হয়ে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি জোরে আসতে পারে।
সেই জন্য আসাদুল দাদাকে বললাম তাড়াতাড়ি বেরিয়ে চলো এখান থেকে। এখান থেকে লে আর মাত্র 45 কিলোমিটার। আমরা তাড়াতাড়ি বেরিয়ে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাই। হোটেল নিতে হবে আবার।
আমরা লে ঢুকছি, বোর্ডটা একটু পজ করে দেখে নাও। লে এখান থেকে 26 কিলোমিটার।
ওয়াও, রাস্তার সৌন্দর্যটা দেখো। লে এখান থেকে আর 23 কিলোমিটার বাকি। যে গ্রামটা দিয়ে ক্রস করছি, উফ নাইস, ভেরি নাইস। দুই সাইডের গাছের কার্ভিং গুলো দেখো, হেভি লাগছিল দেখতে, হেভি। ইউটিউবে কত ভিডিও দেখেছি এইসব জায়গাগুলোর, আর মনে মনে একটা কৌতূহল ছিল সবসময় যে কবে যাবো এই জায়গায়। একটা অন্যরকম উচ্ছৃঙ্খলা কাজ করতো নিজের মধ্যে। আজকে ফাইনালি আমার জীবনের সেই দিনটা এসে গেছে যে আমি লে লাদাখে পৌঁছে গেছি। আর মাত্র লে এখান থেকে সম্ভবত এই তো বোর্ড দেখতে পেয়ে যাচ্ছি, এখান থেকে 20 কিলোমিটার আর লে। এই যে গাছপালাগুলো, এই যে রোড, এগুলো কতবার দেখেছি ইউটিউবে। ফাইনালি আজকে জীবনের সেই দিনটি এসছে যেদিনটি আমি নিজে নিজের বাইক দিয়ে কলকাতা থেকে এখানে এসেছি এবং বাইক চালাচ্ছি। আমার কাছে এটা অনেক বড় পাওনা, অনেক বিশাল বড় পাওনা একটা। জানি না জীবনে আর কোনোদিন বাইক নিয়ে আসতে পারবো কিনা, তবে এই যে একবার আসতে পেরেছি এটাই আমার জীবনের লাইফ টাইম অ্যাচিভমেন্ট হয়ে গেল।
স্বপ্ন পূরণের থেকে মাত্র 6 কিলোমিটার দূরে। হ্যাঁ, আমরা লে থেকে 6 কিলোমিটার দূরে আছি। মোটামুটি আমরা পৌঁছে গেলাম, মোটামুটি ধরে নাও আমরা লেতে পৌঁছে গেলাম। Welcome to Ladakh. চলো এই গেটটা এন্টার করে নিই, তারপর কথা বলছি।
তাহলে ফাইনালি আমরা লে পৌঁছে গেলাম। একদম লে মার্কেট ওই দিকটাই, আমাদের এই সামনে লে মার্কেট, আর ঠিক তার সামনেই আমরা এখানে আছি। হোটেল দেখতে এলাম, দেখা যাক কি হয়। রেটে ঠিক এলে ভালো, না হলে আবার অন্য জায়গায় যাবো। বেশ ক্রাউড আছে কিন্তু দেখলাম। ওকে চলো হোটেল ফোটেল দেখে নিই। চলো এই ভিডিওটা এখানে শেষ করছি।
যদি এই ভিডিওর মধ্যে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Okay, tata, bye bye.